আজ আমি ডিলিশাস একটি রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটা হলো Special Achari Dal। এই মজার রেসিপিটি তৈরি করতে প্রথমে দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। এটা যেদিন রান্না হয় সেদিন আমার বাড়িতে ডিম পর্যন্ত ভাজা হয় না। এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার দেবো আমি এখানে এক বাটি ছোলার ডাল। এই ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর দেবো আমি এক বাটি মুগ ডাল আর মুসুর ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসঙ্গে কষে নেব একটু। ভালো করে কষা হয়ে গেলে একটু লবণ, হলুদ আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আমি আরেকটু ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার সিদ্ধ হতে দেব। একটু ফুটে উঠলে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব ডালটা। দেখুন অনেকটা ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। মশলাটা খুব বেশি ভাজা যাবে না, হালকা গন্ধ বার হলেই নামিয়ে নিতে হবে। এবার ডালে আমি তড়কা দেব, তার জন্য কড়াইতে কিছুটা বাটার দিলাম। বাটারটা গলে গেলে এবার আমি কিছুটা রসুন কুচি দিয়ে ভেজে নেব। এখানে একটু সামান্য রসুনের কুচিটা বেশি লাগবে। এই আচারি ডালে একটু রসুনের পরিমাণটা বেশি দিলে বেশি ভালো লাগে। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি দেব কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ভিতর থেকে দানাগুলো বার করে ফেলেছি আমি, তার ভিতরে দিয়ে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়োটা। সব লঙ্কাগুলোর ভিতরে মশলা ভরে দিয়েছি। আর কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো দিলাম। আর দিলাম এক মুঠো আমি ধনে পাতা কুচি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ডালের তরকারি দিয়ে দেব। এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তড়কাটা দিয়ে দেব। ডালটা গরম অবস্থায় থাকবে আর তড়কাটাও গরম অবস্থায় থাকবে, এই অবস্থায় তড়কা দিতে হবে। এই তড়কা দেওয়ার পরে ডালটা আর বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। আর ডালটা একটু পাতলা পাতলাই থাকবে এখন গরম অবস্থায়, ঠান্ডা হয়ে গেলে একদম ঘন হয়ে যাবে কিন্তু। আর উপর থেকে আমি একটু পাঁচফোড়নের গুঁড়ো আবার ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা তো বাড়িতে ডাল খান, তাই নর্মাল ডাল না খেয়ে একদিন এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। সেদিন আর অন্য কিছু লাগবে না, এই ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। নতুন নতুন রেসিপি পেতে আমাকে ফলো করে রাখুন।